আসসালামু আলাইকুম। ট্রাভেলার কিং চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, সেই সাথে জানাচ্ছি ঈদ মোবারক।
ঠিক আছে, ফুল লাইন ফাইভ আছে, লাইনে ছিল।
আজকে ঈদের তৃতীয় দিন। ঈদ পরবর্তী সময়গুলো আসলে খুবই আনন্দের হয়। তো এবারকার ঈদটা আমি যেহেতু বাড়িতে করেছি, তো ঈদের তৃতীয় দিন শেষে একটু শৈশবের সেই সোনালি হারানো দিনের মাঠ, যে মাঠে হাজারো স্মৃতিতে জড়ানো, সে মাঠেই একটু ঘুরতে এসেছি ফ্রেন্ডকে সাথে করে।
হ্যালো, আমার ফোনে টাকা নাই, তুই
ভিডিওতে দেখতেই পাচ্ছেন দক্ষিণা বাতাস, বাতাসের কি শো শো শব্দ দূর দূরান্ত থেকে ভেসে আসছে, সেই সাথে প্রাকৃতিক সৌন্দর্য।
কত দিস?
আমার পাশে দেখতে পাচ্ছেন পাটের জমি, পাট গাছগুলো দক্ষিণা বাতাসে কিভাবে হেলে দুলে নাচছে। তার পাশে আছে তিলের জমি, আর সামনে দেখতে পাচ্ছি একটি মহিষের গাড়ি, দুলাল মোল্লা মামার
ফ্রি হয় ফোন দিলাম। আচ্ছা না, তুই বুঝছো তো,
অনেক দিনের পুরানো ঐতিহ্য এটা।
বুঝছো না ক্রিকেট তো
অনেক দেশ থেকে হয়তো এই মহিষের গাড়ি এখন নাই, কিন্তু আমাদের দেশে এখনও কয়েকজন এই ঐতিহ্যকে ধরে রেখেছে এবং তারা এভাবেই মাঠ থেকে বাড়িতে মালামাল পরিবহনের ক্ষেত্রে এই মহিষের গাড়ি ব্যবহার করে থাকে।
পরে কিন্তু নাটক হবে।
তো আজকের দিনটা আসলেই খুব সুন্দর ছিল, এমন সুন্দর একটি পরিবেশে, সেই সাথে দক্ষিণা বাতাস, চারদিকে সবুজের সমারোহ, সব কিছু মিলে একটি অসামান্য দিন ছিল। ঈদ পরবর্তী সময়গুলোর মধ্যে আজকের দিনটি এবং এই মুহূর্তটি সব থেকে বেশি আনন্দ আনন্দময় আমার জন্য, সেটা আমি অকপটে স্বীকার করছি। এবং যারা গ্রাম বাংলাকে ভালোবাসেন এবং এই এইরকম গ্রামের পরিবেশে বড় হয়েছেন, অবশ্যই এমন সুন্দর দৃশ্য আপনাদেরও ভালো লাগবে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।